চারপাশের নীরবতা ভেঙে প্রতিদিনই নানান সুরে বাজতে থাকে জামদানি শাড়ির এই শিল্পভুবন। ত্রিশ ফুট লম্বা আর দশ ফুট চওড়া টিনের ঘরে কাজ চলছে ছয়টি তাঁতে। প্রতিটি তাঁতে দুজন করে বসে কাজ করছেন মোট বারো জন কারিগর। রেশম, বাইনা আর জরির সূক্ষ্ম মিশেলে গড়ে উঠছে জিআই স্বীকৃত জামদানি শাড়ি।
এই শাড়িটা তৈরি করতে আপনার দশ থেকে পনেরো দিন সময় লাগে।
ফরিদপুরের আলফাডাঙ্গার পানাইল গ্রামের মোস্তাফিজুর রহমানই ভেঙে দিয়েছেন জামদানিকে ঘিরে চলতে থাকা বহুদিনের রহস্য। অনেকে বলেন কেবল শীতলক্ষ্যার পাড়েই আসল জামদানি হয়, অথচ গ্রামের এই সাধারণ টিনের ঘরে মাসে তৈরি হয় বাইশ থেকে পঁচিশটি জামদানি শাড়ি।
আমি যখন এই কাজটা শুরু করেছি দুই হাজার বাইশে তো শুরু করছি, দুই হাজার বাইশে আমার হাতে দশ হাজার টাকার মতন পুঁজি নিয়ে আমি শুরু করছি। কিন্তু আনুষঙ্গিক আরো কিছু মাল লাগছে, যেরকম একটা মেশিন তৈরি করতে মোটামুটি টুকটাক আপনার বিশ পঁচিশ তিরিশ হাজার টাকার কাঁচামাল লাগে এক একটা মেশিন এর ভিতরে। আর আমি দশ হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করছি। এখন আলহামদুলিল্লাহ ভালো। এখন আপনার আমার এই যে চার পাঁচ লাখ টাকা ইনভেস্ট করা আছে। মাসে আপনার লাভ আমার তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার লাভ হচ্ছে। আর মাসে সেল আপনার বিশ বাইশটা পঁচিশটা সেল হয়, বা একটু কমও হয় যখন, কারণ এই শাড়িগুলো তো হচ্ছে কাজের উপরে ডিপেন্ড করে। কাজ কম বেশি হলে, বেশি হলে সময় বেশি লাগে, কম হলে সময় কম লাগে।
রেশমি সুতার প্রতিটি বুনন যেন প্রাণ পায় শিল্পীর হাতের ভাষায়। মোস্তাফিজুরের সঙ্গে কাজ করছেন স্থানীয় তরুণরা। অনেকে আগে রূপগঞ্জে কাজ শিখলেও এখন ঘরের ভাত খেয়ে পরিবারকে কাছে রেখে এখানেই কাজ করছেন। কেউ আবার তার হাত ধরে শিখছেন শুরু থেকে।
আমার বাড়ি এই গ্রামেই। তা আমি এই ঢাকায়া জামদানি শাড়িটা কাজ শিখতেছি। তা শিখা মানে ভালোই কাজ শিখছি, ভালো টাকা ইনকাম করতেছি। আগে ছিলাম বেকার, তা এখন এই কাজ শিখা ভালোই মোটামুটি আমার সংসার চলতেছে, ভালোই কাজ কাম করতেছি। তা আমরা যারা বেকার আছি, যদি মুস্তফা ভাইয়ের যদি এরকম আরো লোক যদি এরকম এই উদ্যোগটা নিত, তো আমরা যারা বেকার আছি সবাই কাজ কইরা ভালোই টাকা ইনকাম করতে পারতো, ভালোভাবে চলতে পারতো।
গ্রামের মানুষকে দক্ষ কারিগরে পরিণত করার কাজটাও একা হাতে করে যাচ্ছেন মোস্তাফিজুর। তবে জামদানি তৈরিতে বেশ কিছু চ্যালেঞ্জও রয়েছে। এখানে সবচেয়ে বড় বাধা দক্ষ জনবল। তবে মোস্তাফিজুরের স্বপ্ন একদিন এই পানাইল গ্রামই হয়ে উঠবে জামদানি তৈরির নতুন কেন্দ্র।
হ্যাঁ, এই জায়গা থেকে পুরো কমপ্লিট করে আমরা বিভিন্ন পার্টির কাছে বা মার্কেটে দেই। আর অনেক সময় আছে যদি কাস্টমারের ক্যাটালগ দেয় বা ওনাদের চয়েস হয়, আমরা ওনাদেরকে মাল বানাই দিই, অর্ডারই ভাবে বানাই দিই সব শাড়ি।
শীতলক্ষ্যার ধারে নয়, ফরিদপুরের এই অজপাড়া গায়েও তৈরি হতে পারে দেশের সেরা জামদানি।